আল্লাহ দুনিয়াতে তার মৃত্যুবরণ করিও না। হযরতে বাইজিদ বুস্তামি মার দোয়ার মধ্যে পেয়ে গেল পৃথিবীর জমিনে। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ মার দোয়ায় আল্লাহর ওলি হয়েছে গো, যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার, ও সোনারা গো, মা যদি জীবনে কষ্ট পাই গো, জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবা না। আল্লাহ বলছে, বান্দারে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। নাইনটি পার্সেন্ট যুবক আছে বাবা, এখনো মার সাথে কথা বলতে জানে না, বাবার সাথে কথা বলতে জানে না। বিবিতে এমন চরম মেজাজ বানিয়ে দিয়েছে, এমন চরম মেজাজ বানিয়ে দিয়েছে রে বাবা, মা কথা বলে মানিক গুলি মাকে ধমক দেয় গজল, কোন ঠিক না বেঠি? কারণ কারণ হচ্ছে কিন্তু রাতের মধ্যে বউ মন্ত্র পড়েছে, তোমার মার সাথে একটু রাগ করে কথা বলবেন, তোমার বাবার সাথে রাগ করে কথা বলবেন, আমার বাধ্য হৃদয় করে দিবে। ওই যে ছেলে লাস্টের মধ্যে, মানে ছেলে তো একটু চালাক না, ভোদাই ধরে না তো, তা বউ বলছে তাড়াতাড়ি বাজার যাও। কেন কেন? আমার মা আসতেছ, আমার মা তো তোমার গিয়ে বিয়ে দেওয়ার রাজি ছিল না, আব্বা বিয়ে দিয়ে তো মারা গেল, মা আসে না, আমি আজ সাত মাস থেকে কানাকাটি করার পর আজকে আসবে লাগছে। মোর মা তো ছোট মাছ টাছ খায় না, সবসময় বড় মাছ খায়। তা শ্বশুরি কইছে, ও বড় বউ, তোমার মা কোন বড় লোক বারে ছোট মাছ খায় না বড় মাছ খায়? তো তোমার মোর মাছ তো জানেন, গোটায় বড় বড় জেলা মোর মাছ নেই, ঠিক না ঠিক? পাগলা স্বামী যেটা বউ মন্ত্র পড়ে সেটি শুনে একটি গাড়ি নিয়ে একবারে বাজার থেকে বড় মাছ আনিয়ে স্বামীর হাতে দিছে। মা নিঃশ্বাস ফেলাইছে, বাবা তোমার বাবা মারা যাওয়ার তিন মাস হল, এই মাছ খাওয়া চাইছিল তোর কাছে বাবা একটা বড় মাছ আন, কোনোদিন আনলি না রে, তোর বাপ না খেয়ে মারা গেল, আজকে তো শ্বশুরই আসবে, তার জন্য এত বড় মাছ আনলি। বেটা তো পাগলা কয় না, বউ ভয় করে, কতগুলো পুরুষ আছে স্ত্রী ভয় করে কিন্তু তোমাকে না করে বোঝায়। কত বউ আছে যদি একবার স্বামীকে স্বামীকে দাবাইছে, স্বামী অতি ঘোড়া লাগিয়ে থাকে, আছে না? তা স্বামী তো পাগলা ভয় খায়। তা লাস্টে শ্বশুরি যে কইছে, মাও বৌমা কি হয়েছে? বললেন কে মা, বাবা বড় মাছ আনছে, এইরকম মাছ আমার বাড়ি কোনোদিন আসি নাই, এই মাছের মাথাটা খালি মুখ দেন মা, মোর খুব হাউস। আর তোমার মা একটা পিস গুলে আছে না, সব পিস ফেসু সব দেন, খালি মাথাটা মুখ দেন। হ্যাঁ মাথা তো মাছ দেন।
তোমরা হে মাথা দেন। তা বলছে বউ মা খেয়াল রাখেন মা, তোমার মা আসলে একসাথে ভাত খাবো না, তোমার মা সবগুলো দিবেন, খালি মাথাটা দিবেন। হ্যাঁ দেন না, সব বিয়ে নিয়ে আসি গেছে, নেয়া বিয়ে নি, বহুদিন পরে বিয়ে নি, বিয়ে নি মোলাকা, বহু মিষ্টি মাছটা নিয়ে খাওয়া দাওয়া। লাস্টে কয় বউ খেয়াল আছে তো, যেই মাছের তসলার মধ্যে তেলানি দিছে, দশ বুড়ি কয় বউ খেয়াল আছে তো, কি করছ? উত্তর দেয় না। স্বামী ওই রুম থেকে খাই করি, ইয়ের মা কথা শুনি আমি মা জানলুম, আর মোর মাও ডাকে আছে বউ খেয়াল আছে তো, এই তো উত্তর না দেয়, সব ইয়ের পরে জান দেখিব। দড়িতে কাকু তাই ওর তো কি, তোর মা আছে কি হচ্ছে? মোর মা তো ডাক্তার আছে বউ খেয়াল আছে তো, উত্তর দিয়ে পারছি হ্যাঁ বউ খেয়াল আছে, হ্যাঁ মা খেয়াল আছে, উত্তর দিছে কে? আর স্বামী বলা যাবার নয়, কে এমন কথা কবার কয়, এই কথা যদি তোমার কানে বলি রে, এই মাছ মোর মা জীবনে খাবে না, আপনিও খাবেন না। স্বামী গো, এলাই বলা যাবে না গো, মোর মা জীবনে প্রথম আসছে, খানা পিনা হয়ে যাবে, মোর মা ঘুমাবে, তোমার মা ঘুমাবে, আমরা দুইজন আমার রুমে থাকি, তোমার কানে কানে বলবো তোমার মা যে কি কয়। ও স্বামী লজ্জাতে আমি মরিয়ে যাই, এই কথা মা থাকা অবস্থায় বলা যাবে না। স্বামী কইছে ঠিক আছে, আর দরকার নাই। মা যখন খেয়া ঘুমাইল, দুই বিয়ে গল্প শুরু করলো। লাস্টে ছেলের মা গল্প করে, মেয়ের মা ঘুম ঘুম পরে নিমতো হয়ে বিয়ে নিয়ে ঘুম হচ্ছে। কলে হ্যাঁ বিয়ে নি গো, তোমার বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ, একসাথে না থাকি, গরিব মানুষের পা তোমার ভালো লাগবে ভাই। তুমি আমি ঠিক বিয়ে নিয়ে ওই রুমে ভালো বিছনে আছে, ওই রুমে থাকো, ঠিক আছে, ওই রুমে আমার একা থাকতে দাও। আরে ছেলের মা মেয়ের মাকে দামি বিছনে জায়গা দিলে, মেয়ের মা বিয়ে গো ঠান্ডা ঠান্ডা লাগে, দামি কাপড় আছে কি নেত বিয়ে তোমার জামাই আমার কাছে একটা দামি চাদর আনছে, কোনদিন গায়ে দেই নাই, বেটির বাড়ি যেদিন যাবো ওই দিন আশা করছি এই চাদরটা মাথার থেকে পা পর্যন্ত তোমার ঢাকি দেব, সুন্দর গরম গরম লাগবে। ওরে নতুন বিয়ে নি মাথার থেকে পা পর্যন্ত ঢাকিয়ে দিল। আইরে বিয়ে নি যখন নাকের গ্যাঙারি শুরু করলো, তোর স্বামী কয় ওই কতবেলা তোর মা ঘুমেছে, মোরও মা নাকের গ্যাঙারি শুরু করছে। স্বামী এখন পাবো, কারণ তখন তো মা বলছে বউ খেলাছে তো, কি কথা রে, কথাটা মানে কি? আ স্বামী লজ্জা লাগে গো, মাথার তো পাই উঠে তোর মারে কথা শুনি, এই বয়সে তোমার মা টেলি আমাকে বলে আবার নিজে বসবে চায়। এই কথাটা মোর দ্বারা তোমার কবর করে সত্য ডেলি কয় খেলা তো কত টেকনিক সত্যি বলে হ্যাঁ। স্বামী গো, আপনি গ্রামের দয়ানি, আপনি গ্রামের মহৎ, আপনি এত গ্রামের বিচারক, আপনার মা যদি এই বলছে নিকে বলছে, তোমার গ্রামের মানুষ কেউ বিচারে থাকবে না। বিবির বুদ্ধি কি? কয় বুদ্ধি আছে। কয় কি? তোমার মা এই রাত্রিতে বাড়ির থেকে শান্তি ফেলে দিতে হবে। কেমন করি স্বামী? আমি বুদ্ধি দেই, আপনি একটা বস্তা আনেন আর একটা রশি আনেন, ওই ঘরে দরজায় দেয়া ঘরে লাইট অফ করে দিয়ে আপনি ভস করে দিয়ে গলা চিবি ধরবেন, মুখটা বাঁধিয়ে দিবেন, হাড়ি নেবেন, আমি একটা কোদাল নেব, নদীর কিনারে পুঁতে রাখবো, না হলে নদীতে এই বস্তা বস্তায় শততে ভাসে দেব। স্বামী তো পাগলা, বস্তা নিয়ে নিল। বিবি আস্তে আস্তে দরজার কাছে যায়, লাইট অফ করে দিল। বুড়িতে নেয়া চাদর দিয়ে ঘুমাইছে, ওটা শ্বশুরি না মা হয়তো জানে না। লাস্টে ছেলে বলে, বিবি বলে, এ বুড়ি নেয়া চাদর গায়ে দিয়ে ঘুমেছিস, চাদর সহকারে মনে ধরলো নেয়া চাদর সহ পুরি চিবি ধরিয়া বস্তা লোড করলো। বউ মুস্কি হাসে, রে পাগলা স্বামী, আমি যেটাই করি সেটাই করে, আমি যেটাই বলি সেটাই করে। আস্তে করে মাথায় নিল বোঝা করিয়া, হায় রে নদীর কিনারে যায়, নদীতে ভাসিয়া দিবে গো। বেঈমান বিবি বলে, স্বামী গো, এই নদীতে ভাসে দিবে না, দুই দিন পরে যদি ভাসি উঠে গো বস্তায় টস্তায়, গ্রামের লোক সাক্ষী প্রমাণে আমার দুইজন দোষী হয়ে যাবে, আপনি আসামি হবেন, আমি আসামি হব, সারা বছর জেলের মধ্যে পচি মরব। স্বামী দরকার নাই, বস্তা ঘাড়ে নাও, এই যে সামনে চর দেখা যায় মরুভূমির মতন চর, এই চরের মাঝখানে দেয়া পুঁতে রাখবো, কোন মানুষ কবর বলি চিহ্নিত করতে পারবে। পাগলা স্বামী রে, ঘাড়ে করে নিল বস্তা, নিজের হাতে কোদাল দিয়ে খুঁড়বে কয়, স্বামী নিজের গর্ত করে রে, বউ মুচকি মুচকি হাসে।
আস্তে করি খাল যখন হয়ে গেল, খালের মধ্যে পুঁতি তুলে আল্লাহ নবীর কাছে একজন সাহাবী গিয়েছিল। নবী বলছে, তুমি কান্দো কেন? ও গো নবী, আমি বড় পাপিষ্টি পাপ করেছি গো নবী। কি? আমি আমার নিজের জিন্দা মেয়েকে কবর দিয়েছি গো নবী, আমি পাপ করেছি গো নবী, আল্লাহ আমার মাফ করবে কি না? নবী বলছে, রে যুবক, তুমি যে তোমার মেয়েকে কবর দিয়েছ, তোমাকে আত্মা কয়ে নাই, জিন্দাতে মাটি দিয়েছ, তোকে।